কোনো রকমের ডিমের ঝামেলা ছাড়াই কাপ পুডিং এতটাই কিউট, মাশাআল্লাহ দিলে খেতেও কিন্তু এটা অসাধারণ, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলে যায়। যে কেউ কিন্তু এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন, খুবই সহজ এবং মজার। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্যানে প্রথমে আমি এখানে চিকন লাচ্চা সেমাইটা কিন্তু সামান্য তেল দিয়ে ভেজে নিলাম। এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি, অল্প পরিমাণে চিনি দিয়ে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম চুলার স্লো টু মিডিয়াম রেখে। এখন একটা কাপের মধ্যে কিন্তু আমি চারিদিক দিয়ে ক্যারামেলটা ছড়িয়ে নেওয়ার পরে সেই ভেজে রাখা সেমাইগুলো দিয়ে নিচ্ছি। যতটা না বানিয়ে নেওয়া সহজ, খেতেও কিন্তু এটা অসম্ভব মজার। পুরো রেসিপি দেখলে খুব সহজে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারবেন। এখন আমি আগে থেকে প্যানের মধ্যে পানি দিয়ে সামান্য কিন্তু সাবুদানা দিয়ে নিলাম। ছোট্ট একটা কাপ দিয়ে কিন্তু আমি সাবুদানা নিয়ে ভালোভাবে কিন্তু জাল করে সাবুদানাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি আবার প্যানের মধ্যে এক কাপ পরিমাণে তরল দুধ নিয়েছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি এখানে কাস্টার্ড পাউডার। এখানে অন্য কোনো কিছু কিন্তু আর প্রয়োজন নেই, শুধু এক কাপ পরিমাণে কাস্টার্ড পাউডার মিশিয়ে নিলেই হয়ে যাবে। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডারটা না থাকে তাহলে কিন্তু এখানে চালের গুঁড়ো অ্যাড করে নিতে পারবেন। কাস্টার্ড পাউডারটা কিন্তু মিশিয়ে নেওয়ার পরে আমি চুলাটা অন করে নিয়েছি। তারপরে কিন্তু আমি অনবরত এটা নেড়ে নিতে হবে, কারণ তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আমি ঘনত্বটা আপনাদের চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এতটা ঘনত্ব হলে কিন্তু আপনারা এটা নামিয়ে নেবেন। আর গরম গরম অবস্থায় কিন্তু নামিয়ে নেওয়ার পরে যে কাপে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছিলাম সেখানে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। একদম কিন্তু পারফেক্ট ভাবে এটা হয়ে গেছে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য কিন্তু রেখে দিব। এক ঘন্টা পরে এটা পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখিয়ে দিব। এখন ফ্রিজ থেকে বের করে আমি পুডিংটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখুন একদম কিন্তু পারফেক্ট ভাবে এটা জমাট বেঁধেছে। খুব সহজে অল্প সময়ে কিন্তু ঝামেলা ছাড়াই এইরকম একটা কিউট পুডিং বানিয়ে নিয়ে পরিবারের সঙ্গে ভাগাভাগি করতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। পুডিংটা এখন আমি কেটে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মাশাআল্লাহ দিলে একদম পারফেক্ট হয়েছে। এটা কিন্তু মুখে দেওয়া মাত্রই মিলে যায় আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। আপনারা বাসায় একবার হলে সাবুদানার এই পুডিংটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এইরকম সহজ ও মজার মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়তই আমার পেজ ও চ্যানেলের মধ্যে সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। অন্য অন্য পুডিং বানিয়ে নিতে কিন্তু খুবই ঝামেলা মনে হয়, কিন্তু এইভাবে পুডিংগুলো ডিম ছাড়া বানিয়ে নিতে গেলে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন, ছোট বড় সবাই, কারণ একদম কিন্তু এই পুডিংগুলো পারফেক্ট ভাবে জমাটও বাঁধে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এ দেখুন আমি চামচ দিয়ে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সফট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।